নাবালিকা শ্যালিকাকে যৌন হেনস্থার অভিযোগে গোঘাট থানার পুলিশ গ্রেপ্তার করল জামাইবাবুকে। জানা গেছে, প্রতিবেশী ওই সম্পর্কিত জামাইবাবুর যাতায়াত ছিল ওই নাবালিকার বাড়িতে। অভিযোগ, সেই সুযোগে ধৃত ওই যুবক ওই নাবালিকাকে যৌন নিগ্রহ করে বলে অভিযোগ। এই ঘটনায় ওই নাবালিকার পরিবারের পক্ষ থেকে গোঘাট থানায় অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ সোমবারই গ্রেপ্তার করে ওই জামাইবাবুকে। মঙ্গলবার তাকে আরামবাগ মহকুমাতে তোলা হয়।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।